হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি গোপালনগরের উদ্দেশ্যে। ওখানে আমাদের কিছু স্টুডেন্ট আছে, তারা অনেক দিন ধরে বলছিল ওদের বাড়িতে যাওয়ার জন্য, কিন্তু আমাদের সময় হচ্ছিল না। আজ পনেরোই আগস্ট, সবার ছুটি, তাই আমি আর অয়ন দাদা মিলে সকাল সকাল বেরিয়ে পড়লাম গোপালনগরের উদ্দেশ্যে। আমরা শুধু স্টুডেন্টদের বাড়িতেই যাব না, যাব আরেকটি বিশেষ জায়গায়। তো সেটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো।
হতো তুমি বলো তো।
চারিপাশ দিয়ে সবুজে সবুজ, আর এই যে মাঝখান দিয়ে পাকা রাস্তা চলে যাচ্ছে, এর মধ্যে দিয়ে আমাদের বাইক ছুটে চলেছে আমাদের সেই গন্তব্যের দিকে। দেখো ফ্রেন্ডস, আমরা আজকে সারাদিন ঘুরছি। তো ঘুরতে ঘুরতে আমরা বৈরামপুর জমিদার বাড়ি যেটা, এর সামনে আমরা চলে এসেছি। তো আমাদের সাথে অনেকে রয়েছে, আমাদের অয়ন দাদা রয়েছে, রাজা আমাদের সাথে অ্যাড হলো। তো আমরা সবাই মিলে এখন যাবো ওই যে বিশেষ আকর্ষণ যেটা তোমাদের বলছিলাম, এখনো বলছি না নামটা, পরে তোমাদের বলবো। তো এই যে এরা সবাই রয়েছে, আর এ আমাদের আমাদের রাজা ভাই দেখালো যে এই যে বাড়িটা, এটা হচ্ছে একটা জমিদার বাড়ি, পুরো এই যে বৈরামপুর যে গ্রামটা। তো আমরা যাচ্ছি ভিতরে, তোমাদেরও নিয়ে যাচ্ছি, সাথে থাকো, দেখতে থাকো। আমরা বাইকে করে এখন যাচ্ছি সবাই মিলে, আমরা সেই বিশেষ জায়গায় যাচ্ছি, যে জায়গাটা তোমাদের দেখাবো, সেটার জন্য অধীর আগ্রহে আমরা সবাই মিলে ওয়েট করে আছি যে কখন আমরা পৌঁছাবো। দেখো আমরা সেই সকালবেলা বেরিয়েছি, আর এখন অলমোস্ট চারটে পাঁচ বাজে। তো সারাদিন আমাদের এইভাবে কেটে গেল, প্রচুর মজা হয়েছে আজকে। এই জায়গাটা এত সুন্দর জায়গা, আর আমাদের অনেক স্টুডেন্টের বাড়ি এখানে আছে, আর এদের সবার বাড়ি গিয়ে যে এরকম আপ্যায়ন, সেটা সত্যি ভোলার না। আর সবার বাড়ি থেকে বেরোতে অ্যাকচুয়ালি আমাদের অনেক টাইম লাগছিল যে কি বলে বেরোবো, অনেক বলে এটা ওটা বলে তারপর আমাদের বেরোতে হয়েছে, মানে টাইম লেগে যাচ্ছিল। তো যে জায়গাটা আমরা মেন যাবো সেই জায়গাটায় আমরা যাই, তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো।
কি সুন্দর গঙ্গা,
পড়ন্ত বিকালে সাথে এই সুন্দর একটি বাওড় বা জলাশয়, তোমরা যাই বলো, মানে এটা অসাধারণ কম্বিনেশন বলা যায়। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর প্রকৃতি, তার সাথে এই যে সূর্যাস্তের যে শেষ বেলার রোদ যেটাকে তোমরা বলো, তার সাথে তার সাথে ধীরে ধীরে বৃষ্টিও হচ্ছে, মানে জাস্ট জমে ক্ষীর পুরো।
তার সাথে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।
আজকের দিনটা সত্যিই ভালো গেল, এত সুন্দর সুন্দর জিনিস আমরা দেখলাম সারাদিনে। প্রায় অনেকটা চলে এসেছি কাছাকাছি, তোমাদের রাস্তাটা দেখাবো এবার। রাস্তাটা দেখলে হয়তো তোমরা একটু বুঝতে পারো যে কোথায় যাচ্ছি আমরা আলটিমেটলি। তো তোমরা, আমি ব্যাক ক্যামেরা তোমাদের রাস্তাটা দেখানোর চেষ্টা করছি, একবার দেখো। এই যে রাস্তাটা দেখো, ওই রাস্তাটা দেখে কিছুটা আইডিয়া করতে পারো যারা তোমরা এসছো এখানে।
হয়তো বুঝতে পারবে।
চারিদিকে জঙ্গল, সেই জঙ্গলের মধ্যে এই মায়ের মন্দিরটি অবস্থিত। খুব জাগ্রত এই মা, সেই হিসাবেই সবাই এই মাকে বিশ্বাস ভক্তি নিয়ে পুজো করতে আসে এখানে এবং মানত করে যায় মায়ের কাছে। অপূর্ব সুন্দর জায়গাটি। হ্যালো বন্ধুরা, এই সেই বিশেষ জায়গাটা, যে জায়গাটার কথা তোমাদের এত সময় ধরে বলে বলে রেখেছিলাম যে আমরা একটা বিশেষ জায়গায় যাচ্ছি, একটি বিশেষ জায়গায় ঘুরতে যাচ্ছি। তো এই হচ্ছে সেই মাঝের গ্রামের সেই বিখ্যাত মায়ের মন্দির বা মাতৃ মন্দির। ভিতরে ফটো তোলা নিষেধ, তাই আমি তোমাদের ভিতরে মায়ের মূর্তিটি দেখাতে পারলাম না। তোমরা যদি আসো এখানে তো অবশ্যই কিন্তু মায়ের মূর্তি দর্শন করে যেও। মাঝের গ্রাম স্টেশন নেমে একদম স্টেশন থেকে হাঁটা পথে এখানে আসা যায়, অথবা তুমি ইচ্ছা করলে মাঝের গ্রাম স্টেশন থেকে টোটোয় করে ওখানে আসতে পারো, একদম কাছেই। তো অপূর্ব সুন্দর এই জায়গাটি দেখো, পুরো একদম প্রকৃতির কোলে বলা যায়। চারিদিকে সবুজ ঘন জঙ্গল, সেই ঘন জঙ্গলের মধ্যে অবস্থিত এই মায়ের মন্দিরটি। এখানে মায়ের যে মূর্তিটি, সেই মূর্তিটি কিন্তু মা বসে আছেন, আর যে বেদিতে বসে আছেন সেই বেদির নিচে কিছু নরমুণ্ডও আমরা দেখলাম। হয়তোবা পঞ্চমুণ্ডী আসনের উপরে মা এখানে অধিষ্ঠাত্রী হয়েছেন। আর পাশে গৌতম বুদ্ধের একটি মূর্তিও দেখলাম। তো তোমরা অবশ্যই এখানে এসো, এসে অবশ্যই মায়ের মন্দিরে দর্শন করে যেও এবং নিজেদের যা মনস্কামনা আছে সেটা তোমরা মায়ের কাছে জানিয়ে যেও। লাগলো স্যার?
কেমন লাগলো বলা বাহুল্য। চাঁদপাড়া থেকে এত দূরে আসলাম, এসে বেশ সুন্দর একটা প্রকৃতির মাঝে অনেক ঘুরলাম আজকে, প্রচুর বাইকিং করতে হলো। তা সত্যি মন্দিরে এসে মনটা পবিত্র হলো। দারুণ মন্দির, পারলে সবাই একবার এসো।